কোরবানি এমন একটি ইবাদত যে ইবাদতে বিশেষভাবে আমাদের এবং নিষ্ঠার বিষয়টিকে গুরুত্বের সাথে দেখা আমাদের জন্য অপরিহার্য যে সমস্ত ইবাদতের মাধ্যমে আমরা পার্থিব কিছু ফিডব্যাকও পাই সেগুলোতে নিয়তকে বিশুদ্ধ রাখাটা নানা কারণে চ্যালেঞ্জিং হয়ে পড়ে কোরবানি সেরকম একটি ইবাদত কোরবানির মাধ্যমে আমরা ফ্রেশ গোশত আহরণ করতে পারি গোস্ত নিজেরা খেতে পারি আল্লাহলা সেই সুযোগ আমাদের জন্য রেখেছেন এই জন্য কোরবানির ক্ষেত্রে নিয়তের অসাধুতা অশুদ্ধতা এটা ব্যাপকভাবে ভাবে আমাদেরকে গ্রাস করতে পারে স্পর্শ করতে পারে আমাদের ইবাদতকে নষ্ট করে দিতে পারে আল্লাহ কেবল সে সমস্ত মানুষের দান গ্রহণ করেন যারা মোত্তাকি অর্থাৎ তাদের অন্তরে তাকুয়া আছে আল্লাহ ভীতির চেতনা থেকে কাজটা করেন সেটাই শুধু আল্লাহ তালা গ্রহণ করেন আল্লাহ তালা আরো বলেছেন তোমাদের কোরবানির পশুর রক্ত গোস্ত এর কিছুই আল্লাহর কাছে যায় না তবে তোমাদের অন্তরে অবস্থিত তাকুয়া চেতনা এটি আল্লাহ তালার কাছে যান আজকাল লোক দেখানো কোরবানি লৌকিকতার কোরবানি প্রদর্শন ইচ্ছা থেকে কোরবানি সামাজিক মর্যাদার প্রতিযোগিতার কোরবানি সামাজিক মর্যাদা রক্ষার কোরবানি মুখ রক্ষার কোরবানি এই সমস্ত কোরবানি থেকে আল্লাহ তাল আমাদের সবাইকে হেফাজত করুন এবং কোরবানি হোক শুধুই আল্লাহ সন্তুষ্টির আশায় আল্লাহ আমাদের সবাইকে সেই তফিক দান করুন কোরবানি কারো উপর ওয়াজিব হয় কি পরিমাণ সম্পদ থাকলে কোরবানি করতে হয় এর উত্তর হলো আহনাফের মতে কোরবানির ঈদের দিন এবং কোরবানির ঈদের পরে আরও দুই দিন এই তিন দিনের মধ্যে কারো কাছে যদি এই পরিমাণ সম্পদ থাকে যে সম্পদ দিয়ে তিনি সাড়ে বা রূপা কিনতে পারেন তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হয় এবং এই পরিমাণ সম্পদ থাকলে তাকে কোরবানি করতে হয় সাড়ে বাহ্ন রূপা কেনার মতো যে অর্থ সেটা ঠিক কত টাকা আমরা বর্তমান বাজার দর যদি হিসেব করি একজাক্ট বাজার দর হিসেব করা কঠিন এক এক সময় রূপার দাম এক এক রকম হয় তুলনামূলক আনুমানিক আশি থেকে পঁচাশি হাজার টাকা এর কিছুটা কম বা বেশি এই রেঞ্জের কাছাকাছি অবস্থান করে সারা রূপার দাম তো এই পরিমাণ নগদ অর্থ যদি কারোর থাকে কারোর কাছে এই কোরবানির দিনগুলোতে অথবা এমন জিনিসপত্র বাড়ি কিংবা বাইরে অতিরিক্ত জমি জমা যেগুলো উপরে তার বসবাস না। এরকম অতিরিক্ত সহায় সম্পদ যদি থাকে ব্যবসা মালামাল যদি থাকে নগদ অর্থ যদি থাকে তাহলে তার উপরে কোরবানি আবশ্যক হয় অর্থাৎ জাকাত আবশ্যক হওয়ার জন্য যে নেশা আছে সাড়ে বান্ন তোলা রূপা সেটার সমপরিমাণ বা সেটা কেনার মতো টাকা যদি কারোর কাছে থাকে সেটার বয়স এক বছর না হলেও কোরবানির দিনগুলোতে এই পরিমাণ টাকা থাকলে তার উপরে কোরবানি আবশ্যক হয় স্বামীর সাথে থাকা অবস্থা স্ত্রীর যদি জাকাত পরিমাণ সম্পদ থাকে তাহলে কি স্ত্রীকে নিজস্ব অর্থে পৃথকভাবে কোরবানি দিতে হবে উত্তর হলো স্বামীর নেসা পরিমাণ টাকা থাকলে সম্পদ থাকলে তার উপরে কোরবানি যেরকম বর্তায় আবশ্যক হয় স্ত্রী যদি

প্রত্যেক আহ ফ্যামিলির উপরে পরিবারের উপর একটি করে কোরবানি আবশ্যক এরকম কথা বর্ণিত হয়েছে দিয়ে যেমন আহ তোমার থেকে একটি হলো যে আগে একটা সময় বলেছেন তখন সাধারণত বা কমন চিত্র থাকতো যে পরিবারের কর্তা যিনি তার কাছে সম্পদ থাকতো বাকিরা আহ যারা তার অধীনস্থ থাকতেন তারা মূলত আহ আলাদা সম্পদের মালিক হতেন না আর ছেলেরা বড় হলে বিষাদিক করলে তারা আলাদা সংসার তাদের হয়ে যেত এই কালচার প্রতিষ্ঠিত ছিল সেজন্য জন্য আলাদা করে পরিবারের কথা সেখানে বলা হয়েছে আরো নানাবিধ আলোচনা এখানে আছে খোলাসা কথা হলো ফোকে মতে স্বামী তার নেশা পরিমাণ সম্পদ থাকলে তাকে যেরকম জাকা তাকে যেরকম কোরবানি দিতে হবে স্ত্রীকেও আলাদা করে কোরবানি দিতে হবে যদি তার সে পরিমাণ সম্পদ থাকে সন্তানের টাকায় বাবা কোরবানি দিতে পারবে কিনা সন্তান যদি বাবাকে টাকা দেন কোরবানি দেওয়ার জন্য তাহলে প্রথমত দেখতে হবে এই টাকাটা সন্তান বাবাকে কোন হিসাবে দিয়েছেন একটা হলো বাবাকে কোরবানি দেওয়ার জন্য দিয়েছেন যে বাবা তুমি দাও আমি টাকা দিলাম তারপরে টাকাটা আমি তোমাকে দিলাম এই টাকা দিয়ে তুমি কোরবানি দাও তাহলে বাবার তরফ থেকে সেই কোরবানি হবে তার সব বাবা পাবেন আর সন্তান বাবাকে কোরবানি করার জন্য টাকা দিয়েছেন ভালো করার জন্য টাকা দিয়েছেন সেই হিসাবে তিনি আলাদা করে আল্লাহ তালা কাছে এই দানের সব পাবেন আর যদি এমন হয় যে সন্তান তার নিজের কোরবানি বাস্তবায়নের জন্য বাবার কাছে টাকা দেন তাহলে সেক্ষেত্রে সন্তানের কোরবানি আদায় হবে এবং সন্তান তার জন্য আল্লাহর কাছে সব পাবেন আর বাবা একটা ভালো কাজ করেছেন সন্তানের তরফ থেকে কোরবানি বাস্তবায়ন করেছেন একটা নেক কাজে সহযোগিতা করেছেন সন্তানের কাজটা বাস্তবায়নের ক্ষেত্রে তিনি আহ প্রতিনিধির ভূমিকায় অবতীর্ণ হয়েছেন সেই জায়গা থেকে তিনি সব পাবেন ভিন্নভাবে সেটা ভিন্ন কথা কিন্তু কোরবানির সবটা সন্তান পাবে তো এটি নিয়ে সত্যের উপর নির্ভরশীল অর্থাৎ সন্তান যে টাকা দিয়েছেন কোরবানি করার জন্য তার এই টাকা দেওয়ার ক্ষেত্রে কি নিয়ত ছিল বাবার তরফ থেকে কোরবানি দেওয়ার জন্য যদি হয় তাহলে বাবাকে বলে দিবে যে বাবা কোরবানিটা তোমার তরফ থেকে হবে টাকাটা আমি দিলাম আর যদি সন্তান নিজের তরফ থেকে হয় তাহলে সেটাও তাকে তার নিয়তটাকে স্পষ্ট করতে হবে তার নিয়ত সেরকম ফিক্স থাকতে হবে যেটা আমার কোরবানি জাস্ট বাবাকে বললাম যে বাবা তুমি জবে করে কোরবানি বাস্তবায়ন করে দাও অনেক ক্ষেত্রে এই বিষয়গুলো অস্পষ্ট থাকে যার কারণে কিছুটা জটিলতা তৈরি হয় অতএব এটি নির্ভর করে নিয়তের উপরে অন্যের দেওয়া টাকায় কোরবানি করলে কোরবানি সহি হবে কিনা অন্য কেউ যদি আপনাকে কোরবানি করার জন্য টাকা দেয় তাহলে সেক্ষেত্রে সেই টাকা দিয়ে আপনি পশু কিনে কোরবানি করলেন অথবা আপনাকে অন্য কেউ একটা পশু দিল কোরবানি করার জন্য সেটা আপনি কোরবানি করলেন অবশ্যই আপনার সেই কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে কোরবানি নিজের টাকাতেই করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই আপনাকে আপনার ভাই আপনার বন্ধু পরিবারে কেউ একটা গরুর টাকা একটা সাগরের টাকা দিয়ে দিল বললো এটা করিও মানে আপনি আপনার এবাদতটা করবেন তিনি আপনাকে সহযোগিতা করলেন আপনাকে টাকার মালিক বানাই দিলেন বা পশু মালিক বানাই দিলেন কোরবানির জন্য দিলেন আপনি সেটা আপনার নিজের তরফ থেকে কোরবানি করতে পারেন কোনো অসুবিধা নেই অন্যের দেওয়া টাকা বা অন্য দেওয়া পশু দিয়ে কোরবানি করা যায় কিন্তু অন্যের দেওয়া টাকা বা পশুটা যদি আপনার তার কাছ থেকে একরকম জোরপূর্বক আদায় করা হয় বা যে যৌতুক ইত্যাদির মতো করে করা হয় তাহলে সেটা তো ঋণ করে কোরবানি করা যাবে কিনা ঋণ করে কোরবানি করা যাবে যদি ঋণ পরিশোধ করার সদিচ্ছা থাকে সুন্দর কোনো পরিকল্পনা থাকে তো সেক্ষেত্রে আপনি ঋণ করে কোরবানি করতে পারেন অনেকেই এমন হতে পারেন যে কোরবানির মৌসুমে এই মুহূর্তে তার কাছে টাকা নেই কিছুদিন পরে তার কাছে টাকা আসবে অতএব যখন আরবেন তিনি তখন সে টাকা দিয়ে ঋণ পরিশোধ করে দিবেন স্বাভাবিকভাবে আমাদের অন্যান্য প্রয়োজনীয় কাজগুলো যেরকম আমরা ঋণ করে সারি আর্থিক যে সমস্ত সাল্লাম সাহাবা আহ কোনো কোনো ক্ষেত্রে দান করার ক্ষেত্রে দান করার প্রয়োজনে কারো কাছ থেকে লোন নিয়েছেন লোন নিয়ে হয়তো কোনো অভাব ব্যক্তিকে দান করেছেন পরবর্তীতে সে লোনটা পরিশোধ করে দিয়েছেন ঠিক একইভাবে যে কোনো আর্থিক ইবাদতই ঋণ করে লোন করে করা যেতে পারে কেউ হজ করবেন তার কোনো টাকা টান আছে তিনি করবার তার সদিচ্ছা আছে ব্যবস্থাপনা আছে লোন পরে পরিশোধ করে দিলেন আদায় হয়ে যাবে কোরবানিও ঋণ করে আদায় করলে আদায় হয়ে যাবে তবে কারোর যদি কোরবানির দিনগুলোতে কোরবানি করার জন্য নেশা পরিমাণ সম্পদ না থাকে তাহলে সেক্ষেত্রে তার উপরে কোরবানি করা আবশ্যক নয় এরপরে তিনি যদি নফল হিসাবে ঋণ করে করতে চান সেই সুযোগ তার আছে